গধূলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা ঘরের মাঝে সাঙ্গ হল চেনা মুখের মেলা দূরে তাকায় লক্ষ্য হারা নয়ন ছলো ছল এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো রাতে সাক্ষী ছিল যারা আজও চলে আকাশে সেই তারা পাণ্ডু আধার বিদায় রাতের শেষে যে তো শিশির সজল শূন্যতা উদ্দেশে সেই তারকায় তেমনি চেয়ে আছে অস্তলোকের প্রান্তদারের কাছে অকারণে তাই এ প্রদীপ জ্বালাই আকাশ পানে যেখান হতে স্বপ্ন নামে প্রাণে